মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে। দেখুন কয়েকটি যে জায়গা রয়েছে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং একটু বিস্তারিত দেখে দিচ্ছি। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে যদি আমরা দেখি খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং এই যে মাঝের জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে ভগবানপুর, এদিকে দেখুন বালিচক, বেলি, পিংলা, সবং, ময়না, তমলুক এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর এবং কেশপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি উপরবর্তী হলদিয়ার দিকে বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন গোসাবার দিকে হালকা বৃষ্টি হতে পারে, তবে জোরালো বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল এবং ডায়মন্ড হারবারের দিকে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, নিউ টাউন, বজবজ। দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে আমতা, বাগনান, কোলাঘাট এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। তবে হাবড়ার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর 24 পরগনার দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। স্বরূপনগর, বাদুড়িয়া, নগরুখা, হাবড়া, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকতে দেখুন যদি আমরা দেখি ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু কিছুটা সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতেও সন্ধ্যে থেকে রাতের মধ্যে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন তুলনামূলক জল ও বৃষ্টির সম্ভাবনা নদিয়ার দিকে থাকতে পারে। দেখুন যদি আমাদের কি নদিয়া, কৃষ্ণনগর এবং দেখুন রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গায় একটু জল ও বৃষ্টি হতে পারে। এবার দেখুন যদি আমাদের কি সন্ধ্যে থেকে রাতের মধ্যে মোটামুটি মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকছে। দেখুন মুর্শিদাবাদ দিকে, মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে জঙ্গিপুর, এদিকে ধুলিয়ান, অম্বরপাড়া, হাঁসদিয়া, দুমকা, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বর্ধমানের ওপরের দিকে জায়গা সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। তবে জোয়ালো বৃষ্টি হতে পারে। পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, ঢাকা এই সমস্ত জায়গায় একটু জোয়ালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু জল হতে পারে সিরাজগঞ্জ এবং ময়মনসিংহের দিকে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেবো যে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন উত্তরবঙ্গে যদি দেখি সন্ধ্যা থেকে রাতের মধ্যে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু হতে পারে আলিপুরদুয়ার এবং কোচবিহার, এখানেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উড়িষ্যা সংলগ্ন উপকূলের কাছে অবস্থান করেছে ঘূর্ণাবর্ত, যেটি ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যার ফলে 14 তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলিতে বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর এবং হলদিবাড়ি, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের সংলগ্ন জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে কাকদ্বীপ, রায়দিঘি এবং সুন্দরবন, ঝড়খালি, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, শ্যামপুর, বিষ্ণুপুর এবং দেখুন যদি দেখি মহিষাদল, তমলুক, কুলপি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি কলকাতার পাশাপাশি বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, নিউ টাউন, বজবজ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি নিউ টাউনের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি আমতা, বাগনান, কোলাঘাট, বজবজ এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন হলদিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি বেশ ভালো হতে পারে। দেখুন বিশেষ করে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে দেখুন যদি দেখি বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন এবং উড়িষ্যার বর্ডারের কৈশোরী, বেলদা, নয়াগ্রাম এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যদি দেখি ঝাড়গ্রাম যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টি হতে পারে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি খানাকুল, আরামবাগ, পাবা, ঘাটাল, চন্দ্রকোনা, শালবনী, আলমগড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু হতে পারে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে দেখুন মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে এর তুলনামূলক একটু জোরালো বৃষ্টি হতে পারে দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, সোনামুখী, কাঁকসা, গঙ্গাজলঘাটি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন খুবই হালকা বৃষ্টি হতে পারে যদি আমাদের কি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়া সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে খাদরার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বন্দুয়া, বিররা, পাকদা, বড়বাজার, সিন্দ্রিক, বলরামপুর এবং কেন্দা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কেন্দা যদি আমাদের কেন্দা, শুক্লারা, মঙ্গলবালাপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে কাটোয়ার দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি কাটোয়ার দিকে কিন্তু বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমানে ওপরের দিকে জায়গা বলতে দেখুন সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চাপড়া, মুরগাছা, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু কিছুটা সম্ভাবনা রয়েছে মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার এবং যদি দেখি দেখুন আহমদপুর, লাভপুর, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর, রাজনগর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একটু বিশদে দেখে দিচ্ছি কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। সাগরদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নলহাটি, রামপুরহাট, মল্লারপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নিচ্ছি, দেখুন যদি আমরা দেখি বাংলাদেশ এবং যদি দেখি মুর্শিদাবাদে যে বর্ডার লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাঠিকোণ, অম্বরপাড়া এবং রামগড় এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে, তবে চট্টগ্রাম এবং মহেশখালীর দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে উপরবর্তী জায়গা সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, পাবনা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন উত্তরবঙ্গে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা। দুপুর থেকে বিকেলের মধ্যে মালদার দিকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি দার্জিলিং, কালিম্পংয়ের দিকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু খুবই হালকা সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে কমে গেলেও কোনো কোনো জায়গায় যেমন শান্তিপুর, চন্দননগর, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।